The story of my experiments with truth, Mahatma গান্ধীর আত্মজীবনী, আত্মকথা অথবা সত্যের প্রয়োগ। পর্ব উনিশ। লাজুক স্বভাব আমার ঢাল। নিরামিষাহারী সমিতির কার্যনির্বাহ সমিতিতে প্রবেশ লাভ করলাম এবং তাদের প্রত্যেক সভাতে উপস্থিত থাকিতাম, কিন্তু কোনো কথা বলিতে জিভ সরিত না। আমাকে ডাক্তার ওল্ডফিল্ড বলিলেন, তুমি আমার সঙ্গে তো বেশ কথা বলো, কিন্তু সমিতির বৈঠকে কখনো মুখ খোলো না কেন? তুমি অলসের হদ্দ। তিনি আমাকে পুংমক্ষিকার উপমা দিয়ে কৌতুক করিলেন। মধুমক্ষিকা সর্বদাই কাজ করে, কিন্তু পুংমক্ষিকা খাওয়া দাওয়া সারিয়া আরাম করিয়া বসিয়া থাকে, কোনো কাজ করে না। সমিতিতে অন্য সকলে নিজ নিজ অভিপ্রায় ব্যক্ত করে, আমি বোবার মতো বসিয়া থাকি। এ কেমন? আমার কথা বলিতে যে ইচ্ছে হইত না তাহা নয়, কিন্তু কি বলিব? সকল সভ্যই আমার অপেক্ষা বেশি জানেন। তাহা ছাড়া যদি কখনো বলার ইচ্ছা হইত ও বলার সাহসও সংগ্রহ করিতাম, প্রায়ই দেখিতাম ততক্ষণ অন্য বিষয়ে আলোচনা শুরু হইয়া গিয়াছে। এইরকম অনেকদিন চলিল। ইতিমধ্যে একটা গুরুতর বিষয় সমিতিতে উপস্থিত হইল। উহাতে যোগ না দেওয়া অন্যায় বলিয়া মনে হইল এবং নিঃশব্দে কেবল ভোট দেওয়াটাও কাপুরুষতা বলিয়া বোধ হইল। এই সমিতির সভাপতি ছিলেন মিস্টার হিলস, টেমস আয়রন ওয়ার্কসের স্বত্বাধিকারী। তিনি নীতিবাগীশ বা পিউরিটান ছিলেন। তাহার টাকাতেই সমিতি চলিত একথা বলা যায়। সমিতির অনেকেই তাহার আশ্রিত ছিল। এই সমিতিতে বিখ্যাত নিরামিষাহারের সমর্থক ডাক্তার এলিনসন্সও ছিলেন। এই সময় কৃত্রিম উপায়ে সন্তানের জন্ম নিয়ন্ত্রণ চালু করার আন্দোলন চলিতেছিল। ডাক্তার এলিনসন্স ওই উপায় ব্যবহারের সমর্থক ছিলেন এবং শ্রমিকদের মধ্যে উহার পদ্ধতি প্রচার করিতেন। কিন্তু মিস্টার হিলসের মত ছিল, এই উপায় অবলম্বন করিলে সমাজের নৈতিক সর্বনাশ ঘটিয়া যাইবে। তিনি মনে করিতেন, নিরামিষাহারী সমিতির আজ কেবল আহারের সংস্কার করাই নয়, উহা নীতিবর্ধক সমিতিও বটে। সুতরাং মিস্টার হিলসের মতানুসারে ডাক্তার এলিনসনের মত সমাজের পক্ষে অহিতকর এবং সেই মতাবলম্বী ব্যক্তির স্থানও এই সমিতির মধ্যে থাকিতে পারে না। সেই জন্য ডাক্তার এলিনসনকে সমিতি হইতে বাদ দেওয়ার জন্য একটা প্রস্তাব আসিল। এই আলোচনায় আমার মন আকৃষ্ট হইয়াছিল। ডাক্তার এলিনসনের কৃত্রিম উপায়ে জন্ম নিয়ন্ত্রণের সিদ্ধান্ত আমার নিকট ভয়ঙ্কর বলিয়া মনে হইত। পিউরিটান হিসাবে তাহার বিপক্ষে মিস্টার হিলসের দাঁড়ানো আমি ন্যায়সঙ্গত বলিয়াই গণ্য করিতাম। তাহার প্রতি আমার শ্রদ্ধাও খুব বৃদ্ধি পাইল।
তাহার উদারতায় আমি মুগ্ধ ছিলাম, কিন্তু একজন নিরামিষাহার সংশ্লিষ্ট সমিতির সভ্যকে শুদ্ধ নীতির নিয়ম সমিতির অন্যতম উদ্দেশ্য হিসাবে গণ্য করেন না বলিয়া সমিতি হইতে বাহির করিয়া দেওয়া আমার নিকট অত্যন্ত অন্যায় বলিয়া বোধ হইল। মিস্টার এলিনসনের স্ত্রী পুরুষের সম্বন্ধ সম্পর্কিত বিচার তাহার ব্যক্তিগত, সমিতির সহিত সে সিদ্ধান্তের কোনো সম্পর্ক নাই। সমিতির উদ্দেশ্য নিরামিষাহার প্রচার করা, অন্য নীতির প্রচার করা নয়। সেই জন্য অন্য নীতির অনাদর যিনি করেন তাহারও মণ্ডলে স্থান হইতে পারে, ইহাই ছিল আমার বিশ্বাস। সমিতিতে আরো অনেক সভ্য ছিলেন যাহারা এই প্রকার মত পোষণ করিতেন, কিন্তু আমার মনে হইল এ সম্বন্ধে আমার মত আমার নিজেরই ব্যক্ত করা কর্তব্য। কি করিয়া এই মত প্রকাশ করা যায়, তখনই তাহা এক মহাপ্রশ্ন হইয়া দাঁড়াইল। দাঁড়াইয়া বলার অতখানি সাহস আমার ছিল না। সেজন্য আমার মন্তব্য সভাপতির নিকট পাঠানো স্থির করিলাম। মন্তব্য লিখিয়াও লইয়া গেলাম। আমার স্মরণ আছে যে এই লেখাটা পড়ার মতো সাহসও আমার হয় নাই। সভাপতি অপর সভ্যকে দিয়া উহা পড়াইয়াছিলেন। ডাক্তার এলিনসনের পক্ষ হারিয়া গেল। সুতরাং দেখা যাইতেছে যে আমার জীবনের এই ধরনের প্রথম যুদ্ধে আমি পরাজিত দলের পক্ষ লইয়াছিলাম, কিন্তু আমার পক্ষে সত্য ছিল, তাই মনে সম্পূর্ণ সন্তোষও ছিল। আমার আজ অল্প অল্প স্মরণ হয় যে কতকটা এই ধরনের কারণেই আমি সমিতির সভ্যপদে ইস্তফা দিয়াছিলাম। যতদিন বিলাতে ছিলাম এই লাজুক ভাব আমি দূর করিতে পারি নাই। যেখানে পাঁচ সাতজন মানুষ একত্র হইয়াছে সেখানেই আমি মূক হইয়া গিয়াছি। একবার ভেন্টনারে যাই, সঙ্গে শ্রী মজুমদারও ছিলেন। সেখানে এক নিরামিষাশী পরিবারে আমরা উঠিয়াছিলাম। এথিক্স অফ ডায়েটের অর্থাৎ খাদ্য সম্বন্ধীয় নীতি এর লেখক মিস্টার হাওয়ার্ড এই স্থানেই ছিলেন। আমরা তাহার সহিত দেখা করিলাম। এই স্থানের জনসাধারণকে নিরামিষ আহারে উৎসাহিত করার জন্য এক সভা আহুত হইল। সভায় আমরা দুইজনও বক্তৃতা দেওয়ার জন্য নিমন্ত্রিত হইলাম এবং সে নিমন্ত্রণ আমরা গ্রহণও করিলাম। লিখিত ভাষণ পড়ায় কোনো বাধা নাই, একথা আমি জানিয়া লইয়াছিলাম। নিজের বিচারসমূহ দৃঢ়ভাবে অথচ সংক্ষেপে প্রকাশ করার জন্য অনেকে লিখিয়া পাঠ করেন, আমি দেখিয়াছি। আমি আমার ভাষণ লিখিলাম, কিন্তু পড়ার সাহস হইল না। পড়িতে উঠিয়াও আমি পড়িতে পারিলাম না। চোখে দেখি না, হাত পা কাঁপে। লেখা ফুলস্কেপের এক পৃষ্ঠার বেশি ছিল না। মজুমদার তাহা পড়িয়া শুনাইলেন। মজুমদারের নিজের ভাষণ খুব সুন্দর হইয়াছিল। শ্রোতারা হাততালি দিয়া তাহার বক্তৃতায় সন্তোষ প্রকাশ করিতেছিলেন।
আমি লজ্জিত হইলাম, বলার শক্তি নাই বলিয়া খুব দুঃখও হইল। বিলাতে প্রকাশ্যে বক্তৃতা করার শেষ চেষ্টা করি আমার বিলাত ত্যাগ করার সময়। বিলাত ত্যাগ করার পূর্বে আমি হবর্ণ ভোজন গৃহে নিরামিষাশী বন্ধুদিগকে নিমন্ত্রণ করিয়াছিলাম। ভাবিলাম, নিরামিষ ভোজন গৃহে তো নিরামিষ আহার করানো যায়ই, কিন্তু আমিষ ভোজন গৃহে নিরামিষ আহারের বন্দোবস্ত করিলে কিরূপ হয়? এইরকম ভাবিয়া এই গৃহের ব্যবস্থাপকের সহিত বিশেষ ব্যবস্থা করিয়া সেই স্থানে খাওয়ানো স্থির করিলাম। এই নতুন পরীক্ষা নিরামিষাহারীদেরও ভালো লাগিল, কিন্তু বেকুব বনিতে হইল আমাকেই। সান্ধ্যভোজে নিমন্ত্রণ আনন্দর নিমিত্তই করা হয়, কিন্তু পশ্চিম দেশ উহাকেও এক প্রকার আর্টে পরিণত করিয়াছে। ভোজের সময় বিশেষ গীতবাদ্য হয়, বিশেষ আড়ম্বর হয় ও বক্তৃতা হয়। আমি যে ছোটখাটো ভোজ দিয়াছিলাম তাহাতেও খুব আড়ম্বর হইয়াছিল। অবশেষে আমার বক্তৃতা দেওয়ার সময় আসিল। আমি দাঁড়াইলাম। খুব ভাবিয়া চিন্তিয়া বলার জন্য তৈরি হইয়া গিয়াছিলাম। আমি খুব অল্প বাক্যই রচনা করিয়াছিলাম, কিন্তু প্রথম বাক্যের অধিক আর অগ্রসর হইতে পারিলাম না। এডিসনের সম্বন্ধে তাহার লাজুক স্বভাবের কথা পড়িয়াছিলাম। হাউস অফ কমন্সে তিনি I conceive কথাটি তিনবার বলিয়াছিলেন, কিন্তু এই কথাটি উচ্চারণ করা ছাড়া তিনি আর কিছুই বলিতে পারেন নাই। ইংরেজিতে কনসিভের অর্থ গর্ভধারণ করাও হয়। যখন এডিসন আর কিছু বলিতে পারিলেন না, তখন সেই সভাতে এক রসিক সভ্য বলিয়া উঠিলেন, ভদ্রলোকটি তিনবার গর্ভধারণ করিলেন, কিন্তু কিছুই প্রসব করিতে পারিলেন না। গল্পটাকে আমি ভাবিয়া রাখিয়াছিলাম এবং উহাকেই অবলম্বন করিয়া ছোট কৌতুকপ্রদ কিছু বলিব বলিয়াও স্থির করিয়া রাখিয়াছিলাম। আমার ভাষণের আরম্ভ এই এডিসন কাহিনী দিয়াই করিয়াছিলাম, কিন্তু সেইখানেই আটকাইয়া গেলাম। যাহা বলিব ভাবিয়াছিলাম সমস্তই ভুলিয়া গেলাম এবং কৌতুকপূর্ণ বক্তৃতার পরিবর্তে আমিই কৌতুকের পাত্র হইয়া গেলাম। মহোদয়গণ, আপনারা আমার আমন্ত্রণ স্বীকার করিয়াছেন বলিয়া আমি আপনাদিগকে ধন্যবাদ জ্ঞাপন করিতেছি। কোনোভাবে এইটুকু বলিয়া আমাকে বসিয়া পড়িতে হইল। আমার এই লাজুক স্বভাব দক্ষিণ আফ্রিকায় চলিয়া গিয়াছিল, কিন্তু একেবারে যে চলিয়া গিয়াছে এ কথা এখনো বলা যায় না। প্রয়োজন হইলেই তখনকার তখন বলিতে পারার শক্তি দক্ষিণ আফ্রিকাতেও ছিল না। নতুন লোকের মধ্যে বলিতে সংকোচ বোধ হইত। বলিতে বলিতে যদি আটকাইত তবে আর বলিতে পারিতাম না। কোনো গল্পের আসরে বসিয়া কথাবার্তা বলিতে পারি অথবা বলার ইচ্ছে হয়, এ কথা এখনো বলিতে পারি না। কিন্তু তখনকার লাজুক স্বভাবের জন্য আমি নিজেই সময় সময় হাস্যাস্পদ হইয়াছি, তাহা ছাড়া আর কোনো ক্ষতি হয় নাই। বরঞ্চ আজ দেখিতেছি লাভই হইয়াছে।
কথা বলিতে আমার যে সংকোচ পূর্বে দুঃখদায়ক হইত, এখন তাহাই সুখদায়ক হইয়াছে। একটা বড় লাভ এই হইয়াছে যে আমি শব্দ প্রয়োগ সংক্ষেপে করিতে শিখিয়াছি। আমার চিন্তার ধারাও সংযত করার অভ্যাস সহজ হইয়াছে। আমি এখন নিজেকে এ সার্টিফিকেট সহজেই দিতে পারি যে আমার জিহ্বাগ্র হইতে বা কলমের মুখ হইতে একটা শব্দও বিনা বিচারে ওজন না করিয়া আমি বাহির করি না। আমার কোনো কথা বা কোনো লেখার কোনো অংশের জন্য আমাকে লজ্জা অথবা অনুতাপ ভোগ করিতে হইয়াছে এ প্রকারও আমার স্মরণ হয় না। ইহাতে আমি অনেক দুর্ভোগ হইতে বাঁচিয়া গিয়াছি এবং অনেক সময়ও বাঁচিয়া গিয়াছি। অভিজ্ঞতা আমাকে ইহাও শিখাইয়াছে যে সত্যের পূজারীকে মৌন অবলম্বন করিতে হয়। ইহা এক প্রকারের আধ্যাত্মিক শৃঙ্খলাবোধ। মানুষ জানিয়াই হোক আর না জানিয়াই হোক অতিশয়োক্তি করিয়া থাকে, সত্য গোপন করে অথবা ঘুরাইয়া বলে। ইহা মানুষের স্বাভাবিক দুর্বলতা। এই সংকট হইতে বাঁচার জন্য অল্পভাষী হওয়া আবশ্যক। যে অল্প কথা বলিয়া থাকে সে বিনা বিচারে কথা বলে না, নিজের প্রত্যেক শব্দ ওজন করে। অনেক সময় লোক কথা বলার জন্য অধীর হয়। আমার কিছু বলার আছে, এমন চিঠি কোন সভার সভাপতি না পাইয়া থাকেন? তারপর যখন তাহাকে বলার সময় দেওয়া হয় তখন তাহার কথা শেষ হয় না, আরো বলিতে দেওয়ার সময় প্রার্থনা করে এবং শেষ পর্যন্ত বিনা আদেশেই বলে। এই সকল বাক্য হইতে জগতের লাভ কদাচিৎ হয়, শুধু বিপুল সময় নষ্ট হয়। প্রারম্ভে যে লাজুকতা আমাকে দুঃখ দিত, আজ তাহার স্মরণে আমার আনন্দ হয়। উহা হইতে আমি সুপরিণত হওয়ার সৌভাগ্য লাভ করিয়াছি। আমার সত্যের উপলব্ধিতে আমি উহা হইতে সাহায্য পাইয়াছি।